এসব ফালতু জিনিস। হ্যাঁ হ্যাঁ, এরকমই হয়। তোমাকে যে এত কিছু নিয়ে দিলাম, কই আমার লাগে যে কিছু নিয়ে দিলে না।
লেও লেও, রাগ করো না, তোমার জন্যও নিয়েছি, এই লেও।
বাহ, খুব সুন্দর তো জিনিসটা। এটা তুমি, এটা আমি।
কি ব্যাপার, আপনি আপনি কখন আসলেন?
এই তো কিছুক্ষণ হলো। যাও রেডি হয়ে নাও, বাজারে যেতে হবে। বারবার ফোন করে কি করবো, তার জন্য তোমাকে নিতে চলে এলাম। জিনিসপাতি কেনাকাটি করতে হবে তো, তার জন্য চলে এলাম।
আব্বা জানে?
হ্যাঁ হ্যাঁ, আব্বা ফোন করেছিলাম, আব্বা বললো তুমি এখানে আছো।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু বসেন, আমি আসছি।
ভাবি, ওরা কারা?
কেন তুই জানিস না ওটা নাজমিনের স্বামী?
হ্যাঁ
হ্যাঁ, কেন দেখতে ভালো না?
হ্যাঁ হ্যাঁ, ভালো খুব।
কি ব্যাপারে তোর, আজ দুদিন ধরে বাড়িতে ঠিক মতন থাকিস না, সেই সকালে বাড়াচ্ছিস আর বিকালে ঢুকছিস, কি হয়েছে রে তোর?
কি হবে আবার, এই তো বন্ধুদের সাথে একটু খেলা করছিলাম।
কই তোর বন্ধুদেরকে তো দেখতে পাচ্ছি না।
সবাই ছিল, এক্ষুনি চলে যাবে।
ঠিক আছে বাড়ি চল।
কেন?
নাজমিনকে টোটোতে তুলে জায়গা।
আমি পারবো না, ভাইকে গিয়ে বলো গা।
তোর ভাই মাঠে গিয়েছে, তোকে যেতে হবে।
ভাবি, না গেলে হবে না।
না হবে না, তাড়াতাড়ি আয়।
চলে এসেছি, এখানেই নামতে হবে।
না, আমি নামবো না। তোমার কি হয়েছে বলো? গাড়িতে আস্তে আস্তে এতবার কথা বলার চেষ্টা করলু, কথা বললে না কেন? তুমি কি রাগ করেছো আমার উপর?
এই টোটো, বাস স্ট্যান্ড যাবে? হ্যাঁ যাবে।
কি হলো, কথার উত্তর দিচ্ছ না যে? সুরাত, আমি কি অন্যায় করেছি তোমার কাছে যে তুমি দুদিন ধরে আমাকে কথা বলছো না? আজ দুদিন ধরে দেখছি তুমি আমাকে এড়িয়ে এড়িয়ে চলছো, কথা বলবা কিনা তাই বলো।
আমার কাজ আছে, নামো।
থাক, আমার বাড়িতে অত বহতে হবে না। চলেন।
হ্যাঁ যাচ্ছি।
কি রে, নিমন্ত্রণ করতে যাবি না? হ্যাঁ যাচ্ছি। কি রে, ওইভাবে মন খারাপ করে বসে আছিস কেন? কি রে, কিছু হয়েছে নাকি? ওই এমনি বোনদের বাড়ি বেড়াতে না গেলে ভালো করতো। কেন, বোন তোকে কিছু বলেছে? আরে না, বোনের দেওয়ার আছে না, ওর সাথে কয়েকদিন খুব হেসে খেলে বেরিয়েছি তো, তাই ওর কথা খুব মনে পড়ছে। জানিস, বাড়ি আসার সময় ও আমার সাথে শেষবারের মতো কথা বলেনি। দেখ নাজমিন, তোকে খালা বিয়ে ঠিক করার আগে বারবার করে জিজ্ঞেস করেছে তোর ছেলে পছন্দ কি না, দুই দিন বাদ দিয়েই তোর বিয়ে। এখন যেন উল্টাপাল্টা কিছু ভাবিস না। আরে না না, আমি তো বলেই দিয়েছি আব্বা মা যেটা করবে আমি সেটাই মেনে নেব। আর তাছাড়া সুরাত আমাকে ভালোবাসে না, এমনি দুদিন ইয়ার্কি ঠাট্টা করেছি তো তাই মনে করছে। ছাড় ওই সব কথা, চল বাকি বান্ধবীদেরকে নিমন্ত্রণ দিয়ে আসি।
লে লে তাড়াতাড়ি রেডি হয়ে যা।
আমি যাব না ভাবি, শরীরটা জ্বর জ্বর করছে, তোমরাই যাও।
ওই তোর জ্বর দেখে বাহানা করছিস, তোর ভাই রেডি হয়ে বসে আছে। লে লে তাড়াতাড়ি রেডি হয়ে যা।
বুঝতে পারছো না ভাবি, শরীরটা আমার খুব খারাপ করছে, তোমরা যাও, আমি বিয়ের দিন একবারই যাব।
তোকে এভাবে বিয়েতে একা একা দিতে ভালো লাগে বল?
হঠাৎ করেই শরীরটা খারাপ করলো, কি করব বলো দিদি? তোমরাই যাও, কালকে আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, রান্নাঘরে ভাত ঢাকা আছে, নিয়ে খেয়ে নিবি।
ভাবি দাঁড়াও,
কি হলো?
এ নাও গিফটটা, নাজমিনকে গিয়ে দিও।
কেন তুই বিয়ের দিন যাবো বললি যে?
বিয়ের দিন দিয়ে কেমন লাগে তা কেন তুমি আজকেই গিয়ে দিয়ে দিও।
ঠিক আছে, কাল তুই সকাল সকাল চলে আসিস।
ঠিক আছে ভাবি।
কি রে বিয়ের কোনে একা একা ঘরে বসে কি করছিস?
এমনি। কখন আসলে বোন?
এই তো এক্ষুনি।
ভাই কোথায়?
ও একটু আব্বার সঙ্গে প্যান্ডেলের দিকে গেল।
সুরত আসেনি?
না, ওর শরীরটা খারাপ তো তাই আসতে পারেনি। এই নে, এটা সুরাত পাঠিয়েছে। বস, মা কি করছে দেখে আসি।
কোথায় যাচ্ছিস বোন? নাজমিন কোথায় যাচ্ছিস? যাস না।